আরে মোদি 65 থেকে 70% ভোট করেছে। হিন্দুদের মন্দির ছিল, এখনো ভাঙবে, আসুক না, যেগুলো আছে এইখানে আমার এক নম্বরে ভাঙবে।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন Royal Bangla News, আপনাদের সঙ্গে রয়েছে আমি মল্লিকা। প্রতিবারের ন্যায় আজও আমরা চলে এসেছি একটি নতুন জায়গায় বারাসাতে। সেখানে জনগণ কি বলছে 2024-এর লোকসভা নির্বাচনে তারা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছে, আসুন আমরা জেনে নেবো সেখান থেকে। 24-এর লোকসভা নির্বাচনে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী আছে।
কেন?
কিন্তু প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, দর্শক যাকে চাইবে সেটাই হবে। ভোট যেটা যেদিকে যাবে, মানুষের মনের কথা যেটা হবে, যাকে
উন্নয়ন কে কোন সরকার করবে বলে মনে হচ্ছে বা কে করছে উন্নয়ন?
উন্নয়ন সবাই করছে, আমাদের তৃণমূলও করেছে। তৃণমূল সরকার আপনারা দেখছেন তো যে পশ্চিমবাংলায় সবই তো করছে তৃণমূল। পৌরসভা লাইট থেকে যে কোনো জিনিসে উন্নয়ন হচ্ছে সব দিকেই।
নরেন্দ্র মোদী।
না, সেটা বলছি নাই, দর্শকে যেটা চাইবে মানুষের মনের কথা উজাড় করে দেবে, তিনিই হবেন।
প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে চাইছেন?
যে আছে সেই ভালো, সেই নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী। কেন?
কারণ ও ছাড়া, সত্যি কথা বলতে ও ছাড়া ভারতবর্ষ রক্ষা হবে না, হবে না।
কেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন নয় বা রাহুল গান্ধী কেন নয়?
সবার দ্বারা সব হয় না। এই অবধি তো বেশ কয়েকজনকে দেখেছি, এইটাই আমার মনে হয় এটাই সব থেকে ভালো।
আমরা আরেকটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনি লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে?
আর নরেন্দ্র মোদী চাই, আবার কাকে চাবো? যে আছে দেশে আমাদের প্রধানমন্ত্রী, সেই দিতে দরকার। ওর কাজ বাজ ভালো, সব কিছু ভালো ওর।
মমতা ব্যানার্জিকে কেন চাইছেন?
মমতা ব্যানার্জি থাকবে, ও কি মমতা ব্যানার্জি এই জায়গায় থাকবে, ও থাকবে দিল্লি, আবার কি আছে?
প্রধানমন্ত্রী হতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়?
হতে পারে। এখন যে ভোটের দিকে সব কিছু তো ভোটের ভাবে সবার একরকম না তো। আর যে ভোট যদি সব পায় তাহলেই পেয়ে যাবে প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদী ফাটিয়ে গেল।
কে ভালো কাজ করছে?
এখন মমতা কাজ করছে এখন এখানে।
প্রধানমন্ত্রী কার হওয়া উচিত?
মমতার হওয়া উচিত।
আপনি তো বললেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
প্রধানমন্ত্রী আছে তো দিল্লি, ও তো একেবারে ও থাকবে কিনা তো লোকসভায় থাকবে কিনা তো বলতে পারবো না।
দিল্লিতে আপাতত আছে, কিন্তু এই লোকসভা আগত লোকসভা নির্বাচনে কে,
বোঝেন তো, 28টা রাজ্য, 28টা রাজ্য যেদিকে যে যে রাজ্য মেজরিটি বেশি সেই রাজ্য হিসাবেই প্রধানমন্ত্রী ঠিক হবে।
আপনার কি মনে হয় যে কে ভালো কাজ করছে?
আমার কোনো ব্যক্তিগত মত নেই, কেন আমি মত দিয়ে আমি একটা ইউনিয়নে থাকি, বুঝতে পেরেছেন? 28টা রাজ্যর মধ্যে ম্যাক্সিমাম রাজ্য যাকে প্রধানমন্ত্রী করবে, যে যে রাজ্য লোকসভায় যেতে সেই হবে প্রধানমন্ত্রী।
নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখছেন?
আরে মোদি 65 থেকে 70% ভোট পাবে।
কেন?
কেন ওই কথার কথা, যা করেছে আর কোনো প্রধানমন্ত্রী পারবে না। আর এরপরে যোগী আদিত্যনাথ আসবে।
সংখ্যালঘু মানুষরা বলছে
মসজিদ ভেঙে গেছে, অত মোগল আমলের করা, মোগলরা করেছে। হিন্দুদের মসজিদ মন্দির ছিল, এখনো ভাঙবে, আসুক না। যেগুলো আছে এইখানে আমার এক নম্বরে ভাঙবে যদি বিজেপি এখানে ওর আসতে পারে। বেশি না, 30টা সিট পাইলেই যথেষ্ট। দিদির অবস্থা আরো ভিতরে যাবে।
কি মনে হয় পশ্চিমবঙ্গে
এ বিজেপি দুইটা বসে আছে, ঢুকতে পারবে। সন্দেশখালি এইরকম করছে, মা বোনকে রাখছে। হ্যাঁ, না না, মা বোনদের রেখেছে। কাইলো গন্ডগোল হয়েছে, কাইলো আগুন দিয়ে পোড়াইছে। সন্তুকে কেন অ্যারেস্ট করছে? আমার একটা প্রশ্ন, সন্তুকে সে সাংবাদিক থেকে কেন অ্যারেস্ট করছে? কেন শাহজাহানকে অ্যারেস্ট করতে পারে নাই কেন? এখন অভিষেক বলার পরে এখন অ্যারেস্ট করবে 7-8 দিন পরে, আর দরকার নাই।
লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
সবাই যাকে সাপোর্ট করে আনবে তাকেই দেখতে পাবো, আমার ব্যক্তিগত কোনো কিছু বলা নয়।
আপনার কি মনে হচ্ছে কে ভালো কাজ করছে?
ভালো কাজ, সবাই ভালো কাজ করছে, আমি এখানে কিছু বলবো না।
লোকসভা নির্বাচনে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
কাকে দেখতে যাও? আমি তো চাই নরেন্দ্র মোদীকেই।
কেন?
হ্যাঁ, ওনাকে ভালো লাগে, ওনার কাজ বাজ সবই ভালো লাগে।
মমতা বন্দ্যোপাধ্যায় বা রাহুল গান্ধী কেন?
হ্যাঁ, আমার পছন্দ না।
আমরা আরেকটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনি কাকে চাইছেন প্রধানমন্ত্রী?
অবশ্যই নরেন্দ্র মোদী।
কেন?
নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষে যা উন্নয়ন করেছে এর আগে কোনো প্রধানমন্ত্রী করেনি। আর তাছাড়া আমরা এই টিএমসি সরকারকে ভোট দেবো না, তার একটা কারণ বর্তমান রাজ্যের যা অবস্থা সেটা দেখতে পাচ্ছেন।
আরেকটু কাকুর সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কাকু, আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
আমি দিদিকে দেখতে চাই।
ইন্ডিয়া জোট,
মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান? মমতা বন্দ্যোপাধ্যায় আর ইন্ডিয়া জোটে নেই,
ঠিক আছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায় চাই।
জোট থেকে বেরিয়ে গেছে। এখন কংগ্রেস। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চান? কেন চান?
মমতা বন্দ্যোপাধ্যায় এসে আমাদের কাজকর্মের সব দিকে সুবিধা হয়েছে, তাই উন্নতি হয়েছে অনেকটাই। আমাদের কাজকর্মে আগে যা ভয় বিরাজ ছিল সব কেটে গেছে।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা Amta eco bank building, Basanta construction. আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 9732919779 এবং 9564262669-এ।